আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার্যকর পদক্ষেপ না নেয়ার কারণেই ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের তাণ্ডব বেড়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিএনপির এই নেতা দাবি করেন, জুলাই গণঅভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অপরাধের বিরুদ্ধে রাষ্ট্রকেই বাদী হয়ে মামলা করতে হবে।
বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে একজন প্রতিবন্ধী রিকশা চালককে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা তাণ্ডব চালালেও এদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পদক্ষেপ নেই। এ সময় জুলাই গণঅভ্যুত্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অপরাধীদের আইনের হাত থেকে দূরে রাখা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এই সিনিয়র নেতা।
ঢাকা শহরের বিভিন্ন জায়গায় শীর্ষ সন্ত্রাসীরা তাণ্ডব চালাচ্ছে, কই তাদের বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ দেখলাম না। যারা আহনাফকে গুলি করে মেরেছে, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, তারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, অথচ তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হচ্ছে না? তাদেরকে কারা আইনের আওতা থেকে রেহাই দিচ্ছে? তাদেরকে আমরাও চিহ্নিত করে রাখছি।
ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, হরতালের ডাক দিলেও তাদের ডাকে মানুষ সাড়া দেবে না। দেশের মানুষ আওয়ামী লীগের শাস্তির জন্য অপেক্ষা করছে।
আপনি আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে ঝরে মানে লাফ দিয়ে পড়বে। আরে মানুষ তো প্রত্যাশা করছে যে কবে যারা শিশু কিশোরদের হত্যা করতে পারে, এরা তো প্রচন্ড মানবতা বিরোধী অপরাধী, এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে। আজকে যদি আইন আদালত প্রত্যেকটি যদি গতিশীল হতো, এতদিন অনেকেই আজকে আইনের আওতায় এনে শাস্তি পেতে।
সালমান এফ রহমান প্রসঙ্গে রিজভী বলেন, ব্যাংক খাত ও শেয়ার বাজার ধ্বংস করে এখন জেলের মধ্যে বসেই নিজের ছাই থেকে জন্ম নেওয়ার চেষ্টা করছেন দরবেশ। ঢিলেঢালা সরকার পরিচালনার জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি করেন রুহুল কবির রিজভী।
এক হুজুরে আলা দরবেশ বাবাজি, উনি বলেন যে আমার দশ হাজার লোক নেমে পড়বে। তো এই সাহসটা পায় কি করে? কারণ এই লোকটা এর আগে ব্যাংক ধ্বংস করেছে, ঋণ বাংলাদেশের সর্ববৃহৎ ঋণ খেলাপি হওয়ার পরেও একে গ্রেপ্তার করেনি কেউ, শেয়ার বাজার ধ্বংস করেছে। এই কারণেই তার সাহস, এই কারণেই সে আবার নিজের ছাই থেকে জন্ম নিতে চাচ্ছে।
সরকারের উচিত তাদের তৎপরতা দেখানোর জন্য, ঢিলেঢালাভাবে সরকার পরিচালনা করার জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
এ সময় সাইমা ওয়াজেদ পুতুল সম্পর্কে রিজভী বলেন, প্রতারক রাষ্ট্র ক্ষমতায় থাকলে তার সন্তানদেরও যে প্রতারক বানায় তার উৎকৃষ্ট উদাহরণ শেখ হাসিনা।
যারা যে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে তার বড় অংশীদার তো হচ্ছে প্রতারক। যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তার সন্তানদেরকেও প্রতারক বানায়, তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা।
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা.